সাতশো টাকা এক থেকে পাঁচ বছর সাতশো টাকা খুচরা মূল্য পাইকে জাতশো পঞ্চাশ টাকা ঠিক আছে প্রাইস কত এটা সবগুলো কালার কন্টাস্ট জিরো থেকে পাঁচ বছর ওয়াও আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু চায়না বার্বিগাম দেখাবো আজকে কারচুপি ক্রিস্টাল কাজের ভিতরে থাকবে খুব সুন্দর কিছু কালেকশন আছে এগুলো সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি দু হাজার পঁচিশের ঈদে স্পেশাল ভিডিওতে খুচরা মূল্য বলে দেব হোলসেলের জন্য যোগাযোগ করবেন জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত তাই না আচ্ছা অনেক ডিজাইন আছে কালার আছে তো ভাই শুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাবো আজকে এটা খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কিন্তু সবগুলো হচ্ছে ক্রিস্টাল স্টোনের ভিতরে থাকবে খুব চমৎকার কিছু কালেকশন ফুল ভিডিও কন্টিনিউ করবে হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে এখানে ক্রিস্টাল স্টোনের কাজ করা থাকবে আর এটা কিন্তু হচ্ছে নেট ফ্যাব্রিকের ভিতর একদম বাই ব্যাকটা গান ভিতর ইনার আছে ক্যান ক্যান আছে তাই না আচ্ছা এটার প্রাইস কত ভাইয়া সাতশো টাকা মাত্র সাতশো টাকায় পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স এটা একটা কালার এগুলো কত বছর থেকে পরা যাবে এক থেকে পাঁচ বছর মাত্র সাতশো টাকা সবগুলো কালার কিন্তু সুন্দর এগুলো হচ্ছে মাত্র সাতশো টাকা খুচরা মূল্য কমবে তাই না ওকে এখন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো এটাও কিন্তু কারচুপি সিকোয়েন্সের কাজ করা হবে কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি অর্গ্যানজার সফটওয়ের ভিতরে পাবেন ভিতরে ইনার আছে ক্যান আছে মানে কয়েকটা ক্যানকানের লেয়ার করা আছে এটার প্রাইস কত এটা সাতশো পঞ্চাশ এগুলো কত বছর থেকে পরা যাবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন এক থেকে পাঁচ বছর পড়তে পারবেন মাত্র সাতশো এটা দেখেন ডিফারেন্ট একটা ডিজাইন এখানে ফ্লাওয়ার করা আছে খুবই সুন্দর প্রাইস সাতশো পঞ্চাশ মানে পুরো লুটপাট একটা অফারে পাবেন এটা একটা কালার সাতশো পঞ্চাশ টাকা ভাও জর্জ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন এখানে স্টোন করা আছে এটা কিন্তু তিনটা লেয়ারে থাকবে ভিতরে দেখেন ইনার ক্যান ক্যান সব কিছু আছে ঠিক আছে প্রাইস কত এটা নয়শো টাকা এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত আছে এটা জিরো থেকে পাঁচ বছর এটাও সেম প্রাইস ওকে শর দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স করা আছে নেটের ভিতর বাটারফ্লাই ডিজাইন করা খুবই সুন্দর প্রিটে একটা ডিজাইন অনেক ঘের প্রাইস নয়শো টাকা এগুলো কিন্তু একদম চায়না কোয়ালিটির ভিতরে পাবেন প্রিমিয়ামটা ঠিক আছে পুরো বাজার চ্যালেঞ্জ প্রাইস কত বডি থেকে মানে কত বছর থেকে পাওয়া যাবে আট থেকে বারো বছর ঠিক আছে কালার আছে অনেকগুলো এগুলো কিন্তু পরি হাতার ভিতরে পাবেন খুবই নাইস কালেকশন প্রাইস সেম আচ্ছা এটার ভিতর আরেকটা কালার হবে লাস্টন কালার ভিউয়ার্স এটাও সুন্দর একদম প্রিটি একটা কালেকশন প্রাইস থাকবে সেম দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এক্সট্রা একটা ফ্লাওয়ার দেওয়া আছে গোলাপের ভিতরে থাকবে এখানে সিকোয়েন্সের কাজ করা কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাবেন প্রাইস কত এটা নয়শো টাকা পুরো লুটপাট অফার সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর জাস্ট নেবেন আর পড়বেন এটা ল্যাভেন্ডারটা দেখেন এগুলো কত বছর থেকে পড়া যাবে ভাইয়া জিরো থেকে পাঁচ বছর ওয়াও এটা দেখে এটাও নাইস একটা কালার এটা হচ্ছে পিঙ্ক কালার সেম প্রাইস ভ্যার দেখতেই পাচ্ছে এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে নেট ফ্যাব্রিকের ভিতরে এটা কিন্তু রিকোয়েস্টেড একটা কালেকশন ছিল রেনবো প্যাটার্নে প্রাইস এটাও নয়শো পঞ্চাশ এগুলো খুচরা মূল্য নয়শো পঞ্চাশ টাকা যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার এটাও নাইস একটা কালার সবগুলো কালার কন্টাস্টে কিন্তু সুন্দর আর কিন্তু হোলসেল করে থাকে ঠিক আছে পাঁচ থেকে দশ বছর আচ্ছা যারা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইনের বার্বিগাউন চাচ্ছিলেন দেখা যায় যে অনেকে বার্থডে প্রোগ্রামের জন্য চাচ্ছেন তো এটা কিন্তু বেস্ট একটা কালেকশন হবে খুবই সুন্দর প্রিটে একটা কালেকশন প্রাইস আচ্ছা এটা মাত্র এক হাজার টাকা এটা কত বছর থেকে পড়া যাবে এটা দশ থেকে পনেরো বছর এটা কিন্তু রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল আপুরা বলেছিল যে আপু দশ থেকে পনেরো বছর কিছু সাইজ দেখানোর জন্য আর কি আচ্ছা ফিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে একটা বো করা আছে খুবই সুন্দর প্রিটা একটা ডিজাইন এটা প্রাইস আটশো টাকা এগুলো কত বছর থেকে পরা যাবে পাঁচ থেকে আট বছর ওয়াও সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ফিওর যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল তাই না শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন দেখেন প্রাইস তো এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ